হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কীভাবে হেয়ার টোনার বানানো যায়। সামনে পুজো আসছে, আমরা সবাই চাইবো চুলটা একটু সিল্কি স্মুথ হওয়ার জন্য। তো দেখো কি কি লাগবে, এখানে সব কিছু ঘরে থাকা বা দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে, কোনো কিছু কেমিক্যাল জাতীয় কিছু দেওয়া হবে না। এখানে রয়েছে দেখো অ্যালোভেরা জেল, যেটা গাছ থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে রসটাকে। এখানে রয়েছে দু চামচ মেথি, এখানে আছে দু চামচ কালো জিরে, এখানে আছে তিসি। এই তিসিটা যে কোনো মুদি দোকানে তোমরা পেয়ে যাবে। আর এখানে রয়েছে ছয় সাতটার মতো জবা ফুল, আর এখানে রয়েছে ভিটামিন ই ক্যাপসুল। তো এখানে দেখো কোনো কিছু কেমিক্যালের নেই। আর এখানে রয়েছে এক গ্লাস শুদ্ধ পরিষ্কার জল। তো আমি এখানে গ্যাস ধরিয়ে দেবো, গ্যাসে আমি জলটা ঢেলে দেবো। এই এক গ্লাস জলের মধ্যে আমি সব কিছুই দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম আমি মেথি, কালো জিরে, দিয়ে দিলাম জবা ফুলগুলো, আর দিয়ে দেবো অ্যালোভেরা জেলটা। আমি সব উপকরণ এখানে দিয়ে দিয়েছি, শুধু বাকি রয়েছে ভিটামিন ই ক্যাপসুলটা। এটা আমি যখন জলটা নামাবো, নামানোর পর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এই ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে দেবো। এটাকে আমি নাড়া দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দেখো জবা ফুলের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। দেখো বন্ধুরা, জবা ফুলের জন্য কালারটা কেমন কালো হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটা পুরো ফুটে এসছে। এটা কিন্তু গরম গরমই ছেঁকে নিতে হবে, তার কারণে যেহেতু তিসি দেওয়া আছে না, সঙ্গে সঙ্গে এটা জমে গেলে আর ছেঁকা যাবে না। তো এটা আমাদের প্রায় হয়ে এসেছে। আমাদের এই টোনারটা রেডি হয়ে গেছে, আমরা এটাকে নামিয়ে ফেলবো। এরকম একটা বাটিতে আর এরকম একটা ছাঁকনি দিয়ে আমরা এটা ছেঁকে আমরা জেলটাকে বার করে ফেলবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরো গরম গরমই ছেঁকবো। দেখো এই যে আমরা ছেঁকে নিয়েছি। তোমরা এটা ফেলে না দিয়ে তোমরা এটাকে পেস্ট বানিয়ে মাথায় প্যাক হিসেবে মেখে মাখলেও অনেক উপকার পাবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখো বন্ধুরা, এখন এটা কীরকম টাইট মতন হয়ে গেছে। এই তিসির জন্য এটা সঙ্গে সঙ্গে টাইট হয়ে যায়। দেখো বন্ধুরা, এক গ্লাস জলটাকে ফুটিয়ে কতটুকু হয়েছে, বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট ফোটালে তোমাদের জলটা ফুটে এটুকু হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এবার ভিটামিন ই ক্যাপসুলটা মিশিয়ে দেব।
দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়াতে কীরকম এটা ঘন একটা কাঁধের মতন হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে দেখো দুখানা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি। আমি এই দুটোকে মুখ কেটে এর মধ্যে দিয়ে দেব। তোমাদের যাদেরগুলো দেখলাম আমি, এর মধ্যে কোনো কিছু কেমিক্যালের নেই। যদি তোমাদের কোনো রকম প্রবলেম থেকে থাকে কোনো কিছুতে, তাহলে তোমরা সেটা স্কিপ করতে পারো। এবার তোমাদের প্রশ্ন, তোমরা এটা কীভাবে কখন মাথায় মাখবে? ঠিক যেদিন তোমরা শ্যাম্পু করবে তার এক ঘন্টা কি দু ঘন্টা আগে তোমরা এটাকে মাথায় মেখে নিতে পারো। তারপর এটা শুকিয়ে আসলে সেটাকে ধুয়ে ফেলবে শ্যাম্পু করে। আর এটা মাখা কীভাবে মাখবে, পুরো গোড়া থেকে একদম আগা পর্যন্ত সম্পূর্ণ স্কাল্পে দিয়ে তোমরা এটা ব্যবহার করতে পারবে। তোমরা যদি কেউ চাও এটাকে বেশি করে বানিয়ে স্টোর করে রেখে তোমার ফ্রিজে রেখে এটা এক সপ্তাহের মতন ইউজ করতে পারবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।